সোনালিকার ঘাটে জমি চাষের ডক্টর।
প্রতি বছরের মতো ফটিকছড়িতে গ্রাহকের জন্য এ বছরও এসিআই মোটরস আয়োজন করেছে সোনালিকা ডে বার্ষিক সার্ভিস ক্যাম্পেইন ও মতবিনিময় সভা। 13 অক্টোবর ফটিকছড়ির একটি খোলা মাঠে গ্রাহকদের এই মিলন মেলায় ফ্রি সার্ভিস, ফ্রি স্বাস্থ্য পরীক্ষা, গেম শো, সাংস্কৃতিক অনুষ্ঠান, মতবিনিময় সভা, প্রোডাক্ট ডিসপ্লে ও আপ্যায়নের ব্যবস্থা করা হয়। এছাড়া বিভিন্ন প্রকার গেম শো ও গ্রাহক ফিডব্যাকের উপরেও বিভিন্ন পুরস্কার বিতরণ করা হয়। এতে উপস্থিত ছিলেন সকল গ্রাহক, ডিলার, ড্রাইভার, এজেন্ট ও কোম্পানি চট্টগ্রাম রিজিয়নের deputy regional sales manager Mohammad Mostafizur Rahman, service manager Mohammad Tajnur Islam, regional manager service Riazul Islam, deputy area manager Mohammad Faisal Ahmed Siddique, territory manager service Mohammad Roman Islam, deputy recovery territory manager Prabhat Ghosh, Sonalika tractor dealer Mohammad Salauddin সহ চট্টগ্রাম এরিয়ার সকল সেলস, রিকভারি ও সার্ভিস টিম সদস্যবৃন্দ।
বার্ষিক সার্ভিস ডে মত বিনিময় সভা, এটার আসলে মূল উদ্দেশ্য হলো হচ্ছে যে আমরা তো ডোর স্টেপে সার্ভিস দিই, আপনার বাসায় যে সার্ভিস দিই, এরপরে হচ্ছে মাঠে যে সার্ভিস দিই, আপনার ট্রাক্টরটা যেখানে থাকে সেখানে যেয়ে সার্ভিস দিই। বাট এই যে সামনে সিজন আসতেছে, সিজনের আগে আপনার ট্রাক্টরটা দেখার জন্য এবং আপনাদের সঙ্গে কিছু মত বিনিময় করার জন্য এবং পাশাপাশি আপনারা যেন আপনাদের যারা আরও অনেক দূর দূরান্তে আরেকটা ট্রাক্টর ভাই আছে তার সঙ্গে পরিচয় হইলে আপনি মাঠ সম্পর্কে জানতে পারবেন। শুধু যে আপনার এলাকায় মাঠ সম্পর্কে আপনার ধারণা থাকবে তা না, এই মিলন মেলার পাশাপাশি আপনারা আরেকটা মাঠ সম্পর্কে ধারণা নিতে পারবেন, যেন আপনি আরেকটা মাঠেও কাজ করতে পারেন।
আজকে যেহেতু আমাদের সার্ভিস মত বিনিময় সভা এবং সবার গাড়িগুলো চেক ব্যাক করার জন্য, খোঁজখবর নেওয়ার জন্য আমরা এই প্রোগ্রামটা করে থাকি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আমরা সবাই সবসময় জেনুইন স্পেয়ার পার্টস ব্যবহার করবো। কারণ দেখা গেছে লোকাল দিয়ে যদি আমরা অল্প টাকায় কিছু টাকা কমের জন্য আমরা লোকাল ইউজ করি, সেক্ষেত্রে দেখা গেছে এটা লংজিভিটি খুবই কম হয়। তো যার কারণে আমরা চেষ্টা করবো আমাদের জেনুইন স্পেয়ার পার্টসের অথরাইজ ডিলার আছে আপনাদের জানেন জেআর মোটরস, তো এখান থেকে অবশ্যই যেন জেনুইন স্পেয়ার পার্টসটা আমরা ইউজ করতে পারি। আর আমাদের সার্ভিসের জন্য এখন আপনারা সবাই অবগত আছেন, যাতে আমরা অন টাইমে এবং ক্লোজলি সার্ভিস মনিটরিং করতে পারি, তার জন্য আপনাদেরকে একটা অ্যাপস দেওয়া হয়েছে সোনালিকা সমৃদ্ধি। আপনারা চেষ্টা করবেন এই সমৃদ্ধি অ্যাপসটা সবাই ব্যবহার করার জন্য, কারণ আমরা যেটা স্লোগান দিয়ে থাকি 6 ঘন্টার মধ্যে অন the spot service আমরা প্রোভাইড করব। ওই 6 ঘন্টা অন the spot সার্ভিসটা প্রোভাইড করার জন্য আমাদের মেইন টুলস হচ্ছে এখন সমৃদ্ধি। কারণ আপনি যখন একটা সমৃদ্ধি দিয়ে রিকোয়েস্ট দিবেন, এই রিকোয়েস্টটা সরাসরি আমার কাছে আসবে। এই রিকোয়েস্টটা আসার পর আমি আপনাকে সর্বোচ্চ কতটুকু সবচেয়ে কম সময় সার্ভিসটা দিতে পারতেছি, এই সময়টা এখানে রেকর্ডেড থাকবে। আমি যদি আপনাকে সার্ভিস দিতে ডিলে করি, আমার টেকনিশিয়ান যদি ডিলে করে, সেক্ষেত্রে আমাদের যে হেড অফিস স্যার যারা আছে ওনারাও এই জিনিসটা মনিটরিং করতে পারে।
এবং আজকে দীর্ঘদিন ধরে আমি এসিআইয়ের সাথে আছি, অনেক দিন ধরে আছি, প্রথম থেকে আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমার প্রথমটা নিয়ে আমি কাজ করতেছি বর্তমানে। আপনাদের কাছে আমার প্রথমটা নিয়ে আসছে, আপনারা সবাই আমাকে একটু সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।
2018 থেকে সংযুক্ত আছি। আমি প্রথমে একটা কিস্তিতে গাড়ি নিয়েছিলাম। যেহেতু আমি একজন ঠিকাদার প্লাস ব্রিকফিল্ডের মালিক, আমার এই গাড়িটা আমার অনেক উপকারে লাগছে। যেহেতু আমি আমার ব্যবসা কাজে অন্য গাড়ি হলে আমি মালামাল পরিবহনের জন্য একটু অসুবিধা হতো। আর সবচেয়ে সোনালিকার যারা আছেন এখানে, তাদের ব্যবহারটা খুব ভালো ছিল। অনেক সময় আমরা কিন্তু নিয়েছিলাম কিস্তিতে গাড়ি, অনেক সময় প্রতি মাসে কিস্তি আমরা অনেক সময় দিতেও পারি নাই। এর জন্য ওনারা কোনোদিন আমাদের সাথে খারাপ আচরণ করে নাই। এক মাস দিতে না পারলে পরবর্তী মাসে দিয়ে ফেলছি এবং এদের পরিবারের সাথে আমরা অঙ্গাঙ্গিভাবে জড়িয়েছি। এরপর আমি 2025-এর প্রথম দিকে আরেকটা গাড়ি নিয়েছিলাম 55 ডি।
আছি, চট্টগ্রাম ডিভিশনটা দেখতেছি। আমাদের প্রতি বছরের মতো এই বছরও সোনালিকা ডের অনুষ্ঠান জাঁকজমকপূর্ণভাবে আমাদের এখানে করার চেষ্টা করা হয়েছে ফটিকছড়িতে। আমরা প্রথমত যে বিষয়ে গুরুত্ব দিই, স্বাভাবিকভাবে কাস্টমার স্যাটিসফ্যাকশন, কাস্টমারকে যথেষ্ট সার্ভিস প্রোভাইড করা, 6 ঘন্টার ভিতর অন the spot service দিয়ে থাকে আমাদের কোম্পানি। পাশাপাশি আমরা কাস্টমারের কমপ্লিট একটা সলিউশন দিই। নর্মালি আমরা কাস্টমারকে প্রোভাইড করতেছি যাবতীয় কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে মোটরসাইকেল সেগমেন্ট, গাড়ি, আমাদের ওয়াটার পাম্প, পাশাপাশি পাওয়ার টুলস, স্মার্ট টুলসের যাবতীয় হার্ডওয়্যার এবং স্যানিটারি আইটেম আমরা এসিআই মোটরস প্রোভাইড করে থাকি আপনাদেরকে। তো যেটা হয়েছে যে আপনারা সহজ স্বার্থে আপনাদের ভালো প্রোডাক্ট নেওয়ার সাথে আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের যে কোনো গ্রুপের কোম্পানির প্রতিনিধির সাথে যোগাযোগ করলে আপনার কাছে আমরা আমাদের প্রোডাক্ট পৌঁছে দেওয়ার চেষ্টা করব এবং সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করবো আশা করি।
জি, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ফটিকছড়ি ফ্রি সার্ভিস ক্যাম্প চলতেছে 2025। আজকে আমাদের এখানে আমাদের যে গ্রাহকগুলো আছে প্রত্যেকটা গ্রাহক আমাদের ফ্রি সার্ভিস করে দিচ্ছি। পাশাপাশি আমাদের পার্সে 10%, পাওয়ার অয়েল, গিয়ার অয়েল আমাদের 5% ডিসকাউন্ট আছে। আর আজকে আমাদের নতুন যারা গাড়ি কিনবে তাদের জন্য 30,000 টাকা ডিসকাউন্ট আছে। যারা আজকে আমাদের চাক্কা নিতেছে চাক্কা, তাদের জন্য 5% ডিসকাউন্ট আছে। পাশাপাশি আমাদের একটা জেনারেটর আছে, যারা গাড়ি নিতেছে তাদের জন্য জেনারেটর আছে। আর আজকে তাদের জন্য গেঞ্জি, ক্যাপ সব ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার আয়োজন আছে। ধন্যবাদ।
সোনালিকার ঘাটে জমি চাষের ডক্টর। হবে।